প্রেস বক্সে যখন ফার্স্ট হাফটা শেষ হয়, আমরা প্রায় সকলেই আলোচনা করছিলাম যে শেষ।
হুম।
আমিও হয়তো কাল কি পরশু, আমি তো বেশ কিছু পুরুষদের ম্যাচও কভার করেছি, মেন্স ক্রিকেট কভার করেছি, কিন্তু মানে আমি মানে আমি নিজেও এতটা ইমোশনাল ফিল করিনি।
হুম।
বিন্দু মাত্র কোনো মানে কোনো নার্ভ না দেখিয়ে যেভাবে সিচুয়েশনটা হ্যান্ডেল করলো, এবং তুমিও নিশ্চয়ই দেখেছো যে হারমানপ্রীত আউট হওয়ার খানিকক্ষণ পর থেকেই মানে একটু টায়ার্ড আউট করে যাচ্ছিল, টায়ার্ড লাগছিল ওকে দেখে, শটগুলো খেলতে পারছিল না।
হুম। হুম, হুম। এটা বলেওছে পরে পোস্ট ম্যাচ প্রেজেন্টেশন।
হ্যাঁ, সেটা নিজেও স্বীকার করেছে পরে, এবং প্রেস কনফারেন্সে মানে she was in tears, কেঁদে ফেলেছিল।
হুম। WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমার সঙ্গে ডিওয়াই পাটিল স্টেডিয়াম থেকে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে WillowrWill-এ আবার স্বাগত।
অনেক ধন্যবাদ পার্থ।
আর বলা বাহুল্য, ভারত একটা অবিস্মরণীয় জয় পেল ওয়ার্ল্ড কাপ সেমিফাইনালে এবং আইসিসি নকআউটে হাইয়েস্ট রান চেজ করে, সেটা মেন ওমেন দুটো ফরম্যাট মিলেই হাইয়েস্ট রান চেজ করে জয়। কেমন দেখলে আজকে সেমিফাইনাল?
আমি প্রথমে একটা কথাই বলবো যে this game should go down in the folklore of of Indian cricket. Say Men's হোক উমেন্স ক্রিকেট যাই হোক না কেন, অবিস্মরণীয়, হ্যাঁ অবিস্মরণীয় মানে আরো যদি কোনো সিনোনিম যদি থেকে থাকে তো সেগুলো অ্যাড করা যায় আর কি।
hmm. হুম। হুম। হুম।
একটা অলমোস্ট অল কনকারিং অস্ট্রেলিয়ান team, যারা প্রায় কোনো কিছুই হারে না,
হুম। সাতবারের বিশ্ব চ্যাম্পিয়ন।
তাদের বিশ্ব সাতবারের বিশ্ব চ্যাম্পিয়ন, তাদের তিনশো আটত্রিশ রান করে মানে চেস করে হারানো,
হুম।
মানে ইনফ্যাক্ট প্রেস বক্সে যখন ফার্স্ট হাফটা শেষ হয় আমরা প্রায় সকলেই আলোচনা করছিলাম যে শেষ।
হুম।
আমিও হয়তো কাল কি পরশু মানে ফাইনাল কভার না করে দিয়েছি।
টিকিট, মানে টিকিট দেখছিলে বলা যায় আর কি।
হ্যাঁ, ওই এমন আমার, হ্যাঁ মানে আমার অফিস দেখছিল আর কি টিকিট।
হুম।
তো এই জেমাইমা রড্রিক্স যে ইনিংসটা খেললো, ওকে ইন্ডিয়ান ক্রিকেটের তো উচিত ওকে মনে রাখা ইনিংসটার জন্য, এই একটা ইনিংসের জন্য। সে যদি ফাইনালে কোনো রানও করতে না পারে
অবশ্যই, অবশ্যই। হুম।
তা সত্ত্বেও, হ্যাঁ তুমি এটা বলতে পারো যে অস্ট্রেলিয়া মানে দে ড্রপড হার টুয়াইস, মানে এইটটি টু আর এক আর একশো ছ রানের মাথায়, ঠিকই, মানে ইভেন অস্ট্রেলিয়ান টিম ওই সহজ ক্যাচ, মানে লোপ্পা ক্যাচ আমরা যাকে বলি বাংলায়, গোদা বাংলায়, সেই ক্যাচ ফেলে দিচ্ছে, আনথিঙ্কেবল এটা।
হুম। হুম। হুম।
কিন্তু সেই ক্যাচ, সেই ক্যাচটা এই এই দুটো সহজ ক্যাচ তারা কেন ফেলেছে?
অ্যাবসলিউটলি। হুম।
Just because they also were under under pressure.
Pressure.
R Australia চোক করেছিল। আর ওরা কেন চোক করেছে?
হুম।
Because of that one sixty seven run partnership between Harmanpreet and Jemimah.
Yes.
ওই পার্টনারশিপটা না হলে তো ম্যাচ যেতে না পারো।
ঠিক, ঠিক, একদমই, একদমই। আহ, এবং তার সঙ্গে তারপরে একটা রিচা ঘোষের ক্যামিও।
যখন রিচা ঘোষ আউট হয়ে, হ্যাঁ, রিচা ঘোষের ক্যামিও, কিন্তু রিচা আবার মানে ও যেরকম করে থাকে আর কি, ঠিক ঠিক আসল সময় লুজ শট খেলে আউট হয়ে যাওয়া।
হুম। হুম।
তো তা সত্ত্বেও জেমাইমা যেভাবে মানে যা কম্পোজার দেখিয়েছে, মানে সেই সময় উইকেট চলে যাওয়া মানে তো ওর ওপরও প্রেশার পড়ে যাওয়া, সেটাকেও যা যা নার্ভস, মানে বিন্দু মাত্র কোনো মানে কোনো নার্ভ না দেখিয়ে যেভাবে সিচুয়েশনটা হ্যান্ডেল করলো, এবং তুমিও নিশ্চয়ই দেখেছো যে হারমানপ্রীত আউট হওয়ার খানিকক্ষণ পর থেকেই মানে একটু টায়ার্ড আউট করে যাচ্ছিল, টায়ার্ড লাগছিল ওকে দেখে, শটগুলো খেলতে পারছিল না।
হুম। একদম, একদম। হুম। হুম, হুম। এটা বলেওছে পরে পোস্ট ম্যাচ প্রেজেন্টেশন।
হ্যাঁ, সেটা নিজেও স্বীকার করেছে পরে, এবং প্রেস কনফারেন্সে মানে she was in tears, কেঁদে ফেলেছিল,
হুম। অ্যাবসলিউটলি।
মানে এত অ্যাংজাইটি ওর লাস্ট।
এবং মানে ওই সমস্ত আবেগটা শেষে শেষে যেন বেরোলো, সমস্ত পরিশ্রমটা, সমস্ত এটা যেন শেষে।
একদম, হ্যাঁ সেটাই, মানে ও মানে ও নিউজ কনফারেন্সে এটাই বললো যে লাস্ট মানে যে গত মাসে ওকে যে অ্যাংজাইটি ফেস করতে হয়েছে, ও নিজের মার সঙ্গে ও যখনই কথা হতো কেঁদে ফেলতো, কিন্তু সেই সময় স্মৃতি মান্ধানা এবং ওর কিছু ক্লোজ ফ্রেন্ড ওকে সেই সাপোর্টটা দেওয়ায় প্লাস ও নিজেও একরকমের জেদ, মানে ও যেটা বললো যে এক ধরনের ও জেদ করেছিল যে she needs to hang in there, যাই হোক না কেন।
হুম। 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 হুম।
তো তো আজকে এই ফলটা আমরা দেখলাম, আনবিলিভেবল।
একদম।
আমি নিজে মানে আমি তো বেশ কিছু পুরুষদের ম্যাচও কভার করেছি, মেন্স ক্রিকেট কভার করেছি, কিন্তু মানে আমি মানে আমি নিজেও এতটা ইমোশনাল ফিল করিনি আমি কোনো ম্যাচে করিনি।
হুম। এক্সাক্ট।
বরঞ্চ ওই মানে আপস্টারদের টিম হারলে আমি খুশি হয়েছি অনেক সময়, কিন্তু এই মেয়েগুলো সত্যি এমন খেলেছে আজকে, আনবিলিভেবল।
হুম। মানে press box also in tears.
না, টিয়ার্স নয়, টিয়ার্স নয়, এখানে সবাই হাততালি তোমার হাততালি দিয়েছে, আনন্দ করেছে, সেটাই করেছে, কিন্তু মানে কিন্তু এই যে
হুম। হ্যাঁ, অবশ্যই, মানে যেভাবে আজকে ম্যাচটা বের করেছে এবং সাতবারের চ্যাম্পিয়ন এবং ষোলোটা ম্যাচ করে হারলো, ষোলোটা ম্যাচ।
হ্যাঁ, এই মানে এই অস্ট্রেলিয়া হারায় না কিছু, সব জেতে, আনবিটেন ছিল ওরা, এই টুর্নামেন্ট আনবিটেন ছিল।
হুম।
তো এই অস্ট্রেলিয়া আটত্রিশ রান চেস করে হারানো, হ্যাঁ মানে তোমার আন্ডার লাইটস এখানে কিছু ডিউ করেছে, তো ব্যাটিং সহজ হয়ে যায় ঠিকই, কিন্তু যে টিমের এগেনস্টে তুমি খেলছো
এক্স্যাক্টলি। হুম।
মানে এমন একখানা লাইন আপ যেখানে প্রায় সবাই ব্যাট করতে পারে আর অলমোস্ট সবাই বলও করতে পারে, এমনই টিম এখন অস্ট্রেলিয়া।
হুম।
মানে তাদেরও এই প্রেসারে ফেলে দেওয়া, যার কারণে তারা দুটো সহজ ক্যাচ ফেলে দেয়, এটাই তো একটা ক্রেডিট।
এক- এক- একদম একদম। তবে এই গ্লোরিয়াস পারফরমেন্স, এরকম একটা মানে অনন্য সুন্দর ইনিংসের মাঝখানেও বলতে হয় শেষটা বা ভারতীয় ব্যাটিংটা যতটা সুন্দর, তার আগের হাফটা ভারতীয় বোলিং বা ফিল্ডিং
বোলিংটা একদমই খুব খারাপ ফিল্ডিং হয়েছে, গ্রাউন্ড ফিল্ডিং খুব খারাপ হয়েছে।
বোঝা হ্যাঁ।
আর রিচা ঘোষ, হ্যাঁ ঠিক আছে, রিচা ঘোষ আজকে এবার ক্যামিও খেলে দিয়েছে ঠিকই, কিন্তু উইকেট কিপিং একদমই মানে not up to the standard, একদমই নয়।
হুম। হুম হুম হুম।
আজকে হয়ে গেছে, কিন্তু মানে ফাইনালে কিন্তু এগুলো নিয়ে একটু একটু সতর্ক থাকতে হবে ইন্ডিয়ান টিমকে।
হুম।
ফাস্ট বোলিংটা খুবই মানে খুবই চিন্তার বিষয়।
এক্স্যাক্টলি।
এই ক্রান্তি গাউডকে নেওয়া হয়েছে, সে এমন বল মানে অ্যালিসা হিলিকে এত তাড়াতাড়ি আউট করা সত্ত্বেও এত বাজে বোলিং করলো, কনস্ট্যান্ট ভুল জায়গায় বল করে গেল।
ঠিক।
আর এই যে সেঞ্চুরি করলো ওদের Phoebe Litchfield, she just cashed on to it আর কি।
hmm. হুম। একদম একদম। তবে দু হাজার সাত, হ্যাঁ বল।
ওই ওই মাঝের ফেজটা যে শ্রীচারানি দুটো উইকেট পেলো, তারপর Australia one eighty for one থেকে যে two sixty five for six হয়ে গেল, ওইটা খুব ইম্পর্টেন্ট ফেজ, কারণ ওটা যা খেলছিল অস্ট্রেলিয়া সাড়ে তিনশো পার করে দিত। মানে এটা ইনফ্যাক্ট জেমাইমা প্রেস কনফারেন্সে এটা বলে যে Australia were thirty run short.
ঠিক। হুম। Yes, exactly. তবে দু হাজার সতেরো সালের পর আবার আহ, বিশ্বকাপ ফাইনাল, এবং সেবারও সেই হারমানপ্রীত কৌরের একশো একাত্তর রানের ইনিংসে ভর করে অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে হারিয়ে।
হারমানপ্রীত আজকে খুব ভালো খেলেছে, এটা বলতে হবে, আমি বলতে ভুলে গেছিলাম।
হ্যাঁ।
হারমানপ্রীত মানে শুরুটা খুব স্লো করে, প্রথম বারো বলে তিন রান করেছিল, সেইখান থেকেও যেভাবে নিজের মানে নিজের রান নিজের স্ট্রাইক রেটটাকে ইমপ্রুভ করলো, সেটা very much creditable, very much creditable.
হুম। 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 অবশ্যই। আর এই জায়গা থেকে দাঁড়িয়ে ফাইনালে দক্ষিণ আফ্রিকা, কি মনে হয় কাপ জয়ের সম্ভাবনা কতখানি?
দেখো, দক্ষিণ আফ্রিকাও খুবই ভালো খেলছে ঠিক, ইংল্যান্ডকে তো আগে গত সেম মানে এই প্রথম সেমিফাইনালটা দুর্মুষ করলো, এবং তারা তারা ভারতকেও হারিয়েছে লিগ লিগ মানে রাউন্ড রবিন লিগে।
হুম। হুম।
কিন্তু এই মুহূর্তে তো আমার এটাই বলতে হবে যে ভারতই ফেভারিট, কারণ এখানে তো আজকেও অলমোস্ট ফুল হাউস হয়ে গেছিল, পঁয়ত্রিশ হাজারের ওপর লোকজন।
হুম।
ফাইনালেও যা শুনছি মানে বেশ ভালো টার্ন আউটই হবে।
আচ্ছা।
প্লাস এই কন্ডিশনস মানে এই কন্ডিশনস ইন্ডিয়ার জন্য কিন্তু আদর্শ।
ঠিক। প্লাস এইরকম একটা বড় ম্যাচ জেতার যে কনফিডেন্স, সেটাকেও সঙ্গে নিয়ে ফাইনালে নামবে।
কনফিডেন্সটা এক্স্যাক্টলি, অস্ট্রেলিয়াকে হারিয়ে এই কনফিডেন্সটা পাওয়া।
হুম।
অস্ট্রেলিয়া আর ইংল্যান্ড কিন্তু এক নয়। হ্যাঁ, ইংল্যান্ডও শক্তিশালী টিম, কিন্তু অস্ট্রেলিয়া আর ইংল্যান্ড এক নয়।
হুম।
অস্ট্রেলিয়া অ্যাটলিস্ট মানে women's cricket few notches ahead of England.
Absolutely,
তো হ্যাঁ, সাউথ সাউথ আফ্রিকা মানে সাউথ আফ্রিকাও যথেষ্ট ভালো টিম ঠিকই, কিন্তু
absolutely. হুম।
ভারত আজকে যে যে জয়টা পেয়ে গেল, এরপর কিন্তু হারানো মুশকিল।
হুম। অবশ্যই, অবশ্যই। আর শেষে বোধহয় ওই একটাই, যেটা যে মন্ত্রে জেমাইমা আজকে নিজেকে উদ্বুদ্ধ করছিলেন, stand still, God will fight for you. তো ফাইনালেও সেই সেই মানে সেইভাবেই হয়তো নামবে TeamIndia, এবং আরো একটা মানে প্রথমবার বিশ্বজয়ের আহ বিষয়ে আশাবাদী হওয়াই যায় বলা।
হ্যাঁ, নিজেও ইনফ্যাক্ট জেমাইমা সেটা নিজেও বললো যে I am saving my best for the final.
আচ্ছা আচ্ছা, so let's hope for the best.
নিশ্চয়ই।
আবার তোমার সঙ্গে কথা হবে খুব তাড়াতাড়ি।
অনেক ধন্যবাদ পার্থ।